আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব Purbachal new town এই প্রজেক্টের এক নাম্বার সেক্টরটি। এক নাম্বার সেক্টরটি এখন বর্তমানে কী অবস্থাতে রয়েছে এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা, এবং পরবর্তী সময়ে এক নাম্বার সেক্টরে কিন্তু হতে যাচ্ছে Sheikh Hasina cricket stadium. Sheikh Hasina cricket স্টেডিয়ামের এখন বর্তমানে কাজ শুরু হয়েছে কিনা আমরা একদম মাঠ পর্যায়ে চলে যাব। মাঠ থেকে আশেপাশের বর্তমান চিত্রগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং এক নাম্বার সেক্টরের পাশেই কিন্তু আপনারা জানেন পূর্বাচল ফায়ার সার্ভিসের অফিস, আমরা ফায়ার সার্ভিসের অফিসের লোকেশনগুলো দেখানোর চেষ্টা করব। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা Naeem purbachal চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের এক নাম্বার সেক্টর। আজকে আপনাদের এক নাম্বার সেক্টরের আশেপাশের বর্তমান চিত্রগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে স্থানটিতে মার্ক দিয়ে রেখেছি সেটা হচ্ছে বালু নদী। আর এক নাম্বার সেক্টরের শুরুতেই হচ্ছে বালু নদী এবং শেষের দিক দিয়ে আপনার চার নাম্বার সেক্টরের পাশে হচ্ছে শীতলক্ষ্যা নদী। আজকে যেহেতু আমরা এক নাম্বার সেক্টরে চলে আসছি, এক নাম্বার সেক্টরের আশেপাশের বর্তমান চিত্রগুলোই দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এক নাম্বার সেক্টরের সাথে আপনার বালু নদীর গা ঘেঁষেই কিন্তু Purbachal new town এই প্রজেক্টের এক নাম্বার সেক্টর। আর এক নাম্বার সেক্টরের পরবর্তী সময় হতে যাচ্ছে Sheikh Hasina cricket stadium. Sheikh Hasina cricket স্টেডিয়ামের পাশে দিয়েও কিন্তু বালু নদী, আমরা সেটাও আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এক নাম্বার সেক্টর আপনারা অনেকে জানতে চেয়েছেন ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা। এক নাম্বার সেক্টরে আমরা দেখেছি কিছু কিছু রোডের মধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু হয়েছে, তবে তুলনামূলকভাবে কিন্তু এখনো ওইরকমভাবে বাড়ির কাজ আমরা শুরু হতে দেখিনি। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের এক নাম্বার সেক্টর। এক নাম্বার সেক্টরটা কিন্তু খুবই ভালো একটি সেক্টর, যেহেতু পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের আপনার দক্ষিণ পাশেই এক নাম্বার সেক্টরটি। আর পরবর্তী সময় যেহেতু এক নাম্বার সেক্টরই হতে যাচ্ছে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম। এখন আপনাদের কিছু রোড দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে এক নাম্বার সেক্টর একশো দুই নাম্বার রোড। একশো দুই নাম্বার এই রোডটি কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে। আর দেখতেছেন একশো দুই নাম্বার এই রোডটি কিন্তু আপনারা দেখতেছেন শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের একদম সাথের রোডটি। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব এক নাম্বার সেক্টরে পরবর্তী সময় যে স্থানটিতে হতে যাচ্ছে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম বা এখন বর্তমানে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের কাজ শুরু হয়েছে কিনা আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন অলরেডি আমি মার্ক দিয়ে রেখেছি শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের সেই স্থানটিতে।
পাশে হচ্ছে দুইশো তিন নাম্বার রোড। দুইশো তিন নাম্বার রোডের আপনার পশ্চিম পাশে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের জন্য এই জমিগুলো বরাদ্দ রাখা হয়েছে। দুইশো তিন নাম্বার রোড থেকে একদম বালু নদী পর্যন্ত শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের জন্য এই জমিগুলো বরাদ্দ রাখা হয়েছে। আমরা একদম বালু নদী পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব। আর শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের কাজ আপনারা দেখতেছেন এখনও কিন্তু শুরু হয়নি। যেহেতু অনেকবারই কিন্তু আমরা দেখেছি যে শুরু হচ্ছে হচ্ছে করে কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু কাজ শুরু হতে দেখিনি। আর কখন শুরু হবে সেটা অবশ্যই যখন শুরু হবে তখন অবশ্যই আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখতেছেন যে স্থানটিতে পরবর্তী সময়ে হতে যাচ্ছে Sheikh Hasina cricket stadium. Sheikh Hasina cricket stadium যে স্থানটিতে করা হবে সেই জায়গাটা কিন্তু আগে অনেকটা জংলা ছিল, আমরা দেখেছি সেই জংলাগুলো কিন্তু একদম পরিষ্কার করা হয়েছে। আর আপনারা শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামে আপনারা যেভাবে আসবেন, আপনারা যদি ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে অবশ্যই কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভার নিচে আসলে বিআরটিসি বাস পাবেন। বিআরটিসি বাসের মাধ্যমে পূর্বাচল এক্সপ্রেসওয়ের রোডটি দিয়ে আপনার খুব সহজে কিন্তু আপনার শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের পাশে চলে আসতে পারবেন। আপনারা যে কাউরে বলেন না কেন যে আমরা পূর্বাচল শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামে যাব, সেক্ষেত্রে আপনার খুব সহজে কিন্তু আপনার শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামে আপনার বিআরটিসি বাসের মাধ্যমে চলে আসতে পারেন। Purbachal new town এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট। আর এই প্রজেক্টটিতে রাখা হয়েছে তিরিশটি সেক্টর, যা ইতিমধ্যে রাজউকের প্ল্যান অনুযায়ী রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। আজকে যেহেতু আমরা চলে আসছি এক নাম্বার সেক্টরে, এক নাম্বার সেক্টরের আশেপাশের চিত্রগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন বর্তমানে যে স্থানটিতে আছি এক নাম্বার সেক্টরে, যেখানে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামটি করা হবে, তার আশেপাশের চিত্রগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে স্থানটিতে মার্ক দিয়ে রেখেছি সেটা হচ্ছে বালু নদী। বালু নদীর আপনার পশ্চিম পাশ হচ্ছে ঢাকা এবং পূর্ব পাশে আপনার অলরেডি যে স্থানটিতে আছে সেটা শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের জন্য Purbachal new town এই প্রজেক্টের এক নাম্বার সেক্টর। আর পাশেই দেখতেছেন purbachal expressway road. Purbachal expressway রোডের আপনার দক্ষিণ পাশে হচ্ছে এক নাম্বার সেক্টরটি। Purbachal new town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন বা কেউ প্লট কিনেছেন, তার মধ্যে থেকে কিন্তু কেউ কেউ চাচ্ছেন আপনার এই প্লটটি বিক্রি করার জন্য। আপনার এই প্লটটি যদি ভালো প্রাইসে এবং বিশ্বস্ত কারো দ্বারা বিক্রি করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আপনারা অবশ্যই জানেন আমার বাসা Purbachal new town এই প্রজেক্টের সতেরো নম্বর সেক্টরে। যেহেতু আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে এবং আমি সবসময় চেষ্টা করি সততার সহিত কাজগুলো করার জন্য। আপনারা যদি চান আমার মাধ্যমে আপনার প্লটটি বিক্রি করার জন্য সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদের আমি হেল্প করার চেষ্টা করব। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের পাশেই যেহেতু পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোড এবং আপনারা অনেকে বলেন যে ভাইরাল তিনশো ফিট রোড, আমরা সেটা দেখানোর চেষ্টা করব যেহেতু অনেকেই ঘুরতে আসে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে স্থানটিতে মার্ক দিয়ে রেখেছি এই স্থানটিতে কিন্তু প্রচুর সংখ্যক মানুষ হয় বিকেল সময়।
আর আপনারা দেখতেছেন আশেপাশে কিন্তু এখনও কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে। এই স্থানটিতে কিন্তু সবসময় মানুষ ভরে থাকে। আর এখন যেহেতু আমি যখন ভিডিও করতেছি তখন হয়তো বা দুপুর সময়, সেই ক্ষেত্রে কিছুটা মানুষ কম দেখা যাচ্ছে। আর নয়তো বিকাল সময় এসে কিন্তু আপনার প্রচুর সংখ্যক মানুষ কিন্তু আপনার এই লোকেশনটিতে চলে আসে। আর আপনারা যারাই পূর্বাচল তিনশো ফিটে আসেন আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে আসবেন, কারণ আপনারা অনেকেই হয়তো বা ছবি তোলার জন্য এতটাই ব্যস্ত হয়ে যান আপনার বড় ধরনের দুর্ঘটনাও কিন্তু ঘটতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করে আপনারা ছবি তুলবেন। আর এখন বর্তমানে আপনারা দেখতেছেন আমি যে স্থানটিতে মার্ক দিয়ে রেখেছি সেটা হচ্ছে পূর্বাচল ফায়ার সার্ভিসের অফিস। পূর্বাচল ফায়ার সার্ভিস থেকেই কিন্তু মাঝে মধ্যে লোক নিয়োগ করা হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যদি খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনার ফায়ার সার্ভিসে আসতে হয়তো বা কিছুটা সুযোগ সুবিধা হবে, কারণ আপনারা কিভাবে আসবেন সেটা আপনাদের প্রথমে বলেছি। তারপরও যদি আপনারা যদি জেনে না থাকেন সেক্ষেত্রে আপনার ঢাকা থেকে বা তার আশেপাশে থেকে যে কেউই আপনার Purbachal new town এই প্রজেক্টে আসেন, আপনারা যদি কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের নিচে আসেন এই জায়গা থেকে বিআরটিসি বাস পাবেন। বিআরটিসি বাসের মাধ্যমে খুব সহজে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। এশিয়ার মধ্যে বৃহত্তম একটি শহর হতে যাচ্ছে Purbachal new town এই প্রজেক্টটি। এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট। রাজউকের প্ল্যান অনুযায়ী Purbachal new town এই প্রজেক্টে রাখা হয়েছে অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা। তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে বঙ্গবন্ধু টাই টাওয়ার, যা করা হবে উনিশ নম্বর সেক্টরে, যা করা হবে একশো এগারো তলা। এবং চার নম্বর সেক্টরে রাখা হয়েছে ঢাকা আন্তর্জাতিক Banijjo mela, এক নম্বর সেক্টরে রাখা হয়েছে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম এবং বারো নম্বর সেক্টরে রাখা হয়েছে ঢাকা ইউনিভার্সিটি এবং ইকো পার্ক। সাতাশ নম্বর সেক্টরে রাখা হয়েছে ডিপ্লোম্যাটিক জোন এরিয়া। তাছাড়া Purbachal new town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরেই থাকতেছে অত্যাধুনিক সুযোগ সুবিধা। এবং আপনারা জানেন Purbachal new town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরেই মসজিদ, স্কুল এবং নিত্য প্রয়োজনীয় যা যা প্রয়োজন প্রতিটি সেক্টরেই কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী রাখা হয়েছে। Purbachal new town এই প্রজেক্টে যেহেতু আপনারা অনেকে প্লট পেয়েছেন বা প্লট কিনেছেন, আপনাদের যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি যে সমস্ত কাজগুলো করে থাকি, আমি প্লট বাউন্ডারি কাজ এবং প্লট কেনাবেচার কাজগুলো করে থাকি। যেহেতু আমার বাসা Purbachal new town এই প্রজেক্টের মধ্যে, আপনাদের যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। সেই ক্ষেত্রে যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদের আমি হেল্প করার চেষ্টা করব। আজকে আপনাদের এক নাম্বার সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন এখন পর্যন্ত কি অবস্থাতে রয়েছে এক নাম্বার সেক্টর। এক নাম্বার সেক্টরে যখন শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের কাজ শুরু করবে তখন অবশ্যই আমার এই চ্যানেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেট দেখতে চান, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ চলে যাচ্ছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।